আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের সাথে শেয়ার করব dudh semai recipe. Dudh semai আমাদের দেশে ঈদের দিনে খুবই কমন একটা ডেজার্ট আইটেম। এটা সবাই কম বেশি তৈরি করতে পারেন, তবে অনেকের অবজেকশন থাকে সেমাই পাতলা হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আজ আপনাদের সেমাই তৈরির সেই পারফেক্ট রেসিপিটি দেখাবো। আর তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সেমাইটা তৈরি করতে আমি একটা প্যানে দুধ নিয়ে নিব 2 লিটার। দুধটা আমি আগে থেকে একবার জাল করে নিয়েছি, তাই এর উপর অনেকটা সর হয়েছে। আপনারা কিন্তু চাইলে দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 5-6 টুকরা দারচিনি এবং 5-6টা এলাচ। এলাচগুলো মুখ থেকে একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে এর সেন্টটা খুব ভালো আসবে। এবার দুধে সবগুলো মশলা দিয়ে দিব। দুধটা যেন তাড়াতাড়ি ঘন হয় এবং ভালো টেস্ট আসে, এর জন্য এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কারণ অনেকে মিষ্টি কম বেশি খেয়ে থাকেন। স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা স্কিপ করতে পারেন। এবার দুধটা অনবরত নাড়তে থাকতে হবে ফুটে ওঠা আগ পর্যন্ত। দুধটা কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। বলক চলে এলে এতে দিয়ে দিব কোরানো নারকেল 1 কাপ। নারকেল দিলে সেমাইয়ের টেস্টটা খুবই ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দুধটা কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা জাল হতে হতে আমি সেমাইটা প্রসেস করে নিব। এখানে আমি লম্বা সেমাইটা নিয়েছি। এটা কিন্তু আমাদের দেশে যে কোনো মুদি দোকানে ইজিলি পেয়ে যাবেন। সেমাইটা আমি ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। চেষ্টা করবেন একদম গুঁড়ো করে নিতে, তাহলে সেমাইটা দুধের সাথে পারফেক্টলি সেট হবে আর খেতেও ভালো লাগবে। সেমাইগুলো একটা বলে নিয়ে নিলাম। এবার একটি প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখানে অবশ্যই ঘি ব্যবহার করবেন, তাহলে সেমাইয়ে খুব সুন্দর সেন্ট আসবে। এবার কিছু কাঠবাদাম ও কাজু বাদাম কুচি ঘি দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে চীনা বাদাম, পেস্তা বাদাম ও কিশমিশও ভেজে নিতে পারেন। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা করেই তুলে নিব।
এবার ওই একই প্যানে আমি গুঁড়ো করে রাখা সেমাইগুলো ভেজে নিব। সেমাইগুলো কিন্তু একদম লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে সেমাইটা পুড়ে যেতে পারে। সেমাইটা ভাজতে আমি আধা চামচের মতো ঘি দিয়েছিলাম। সেমাইটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা সেন্ট আসবে, তখন বুঝবেন সেমাইটা পারফেক্টলি ভাজা হয়েছে। আর সেমাইটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। দুধটা আমি আরেকটা চুলায় এতক্ষণ জাল করেছি, আর দুধটা কিন্তু এতক্ষণে বেশ ঘন হয়ে গিয়েছে আর অনেক সর জমেছে। এবার এতে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিব। আমি এখানে 2 কেজি দুধে 2 প্যাকেট সেমাই ইউজ করেছি। আপনারা যত লিটার দুধ ইউজ করবেন তত প্যাকেট সেমাই নেবেন। আপনারা চাইলে দুধটা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে এতে ভেজে রাখা বাদাম কুচিগুলো দিয়ে দিব। সেমাইটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এক্সট্রা স্বাদের জন্য আমি আধা কাপের মতো দুধের সর অ্যাড করব। এতে করে কিন্তু সেমাইয়ের টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা এটা নাও দিতে পারেন। এই দুধটা বেশ ঘন এবং এর সরটাও বেশ মোটা, তাই আমি সর পড়লে বারবার একটু জমিয়ে রেখেছি। এটাই আমি এই মুহূর্তে অ্যাড করেছি। সেমাইটা এরকম ঘনত্ব থাকতেই নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। এটা একটা সার্ভিং বলে সেমাইটা নিয়ে নিব। সেমাই অলওয়েজ একটু পাতলা থাকতেই তুলে নিতে হবে, কারণ ঠান্ডা হলে সেমাইটা অনেকটা জমে যাবে। ডেকোরেশনের জন্য কিছু বাদাম কুচি উপর থেকে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের দুধ সেমাই। এভাবে রান্না করলে আপনার সেমাই সুস্বাদু হতে বাধ্য। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে তো অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর নেক্সট ভিডিওতে আপনারা কী ধরনের ইফতারি আইটেম দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য শীতকালীন তিন রকমের ভাপা পিঠার রেসিপি দেখাবো। আপনারা সবাই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, খেতে অসম্ভব মজার হয়। প্রথমে চুলায় একটি পাত্রে পানি বসিয়ে দিব। পানি ফুটা পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
তারপর চালের গুঁড়োতে পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এভাবে মাখতে হবে। পানির পরিমাণটা একবারে অল্প দিতে হবে। মাখা হয়ে গেলে বোঝা যাবে এভাবে মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে। তারপর এভাবে আরেকটি পাত্রের মধ্যে মোটা ছিদ্রওয়ালা ঝাঁকি দিয়ে এভাবে চেলে নিব। এভাবে আস্তে আস্তে সবটি গুঁড়ি এভাবে চেলে নিতে হবে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি শীতকালীন তিন রকমের ভাপা পিঠার রেসিপি দেখিয়েছি। সবগুলো গুলো এভাবে ভালো করে চেলে নিতে হবে। খেজুরের গুড় এবং নারিকেল ভাপা পিঠার জন্য তৈরি করে রেখেছি। এখন এরকম একটি ছোট বাটির মধ্যে কিছু চালের গুঁড়ি নিয়ে উপর দিয়ে একটু নারিকেল ছিটিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিতে হবে। তারপর আলতো হাতে আবার এগুলোর উপরে ঘুরিয়ে দিতে হবে। ভালোভাবে চাপা যাবে না, আলতো হাতে এগুলো ভালো করে চেপে চেপে নিতে হবে। এ পর্যায়ে পানিটা ফুটে গেছে। এখন এরকম একটু ভিজে তেনা দিয়ে পিঠার মুখটা এভাবে আটকিয়ে ফুটানো ছিদ্রটার মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর বাটিটা এভাবে তুলে নিয়ে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর যে আবার একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
জোরে জোরে চাপা যাবে না, এবার আলতো হাতে কাজগুলো করতে হবে। 2-3 মিনিটের মধ্যেই ভাপা পিঠাটা সিদ্ধ হয়ে যায় পুরোপুরি। দেখুন, একটা ভাপা পিঠা অলরেডি তৈরি হয়ে গেছে। তারপরে আবার ওই একইভাবে আবার ভাপা পিঠাটা দিয়ে দিব। উপর দিয়ে হাত দিয়ে একটু চেপে নেবেন, যখন দেখবেন এটা ফুলে উঠছে তখনই বুঝবেন যে ভাপা পিঠাটা সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা বাসার ঝটপট 5 মিনিটের মধ্যে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখন শুধু নারকেল দিয়েই ভাপা পিঠাটা দেখিয়ে দিব। খেজুরের গুড় ছাড়া আপনারা এভাবে নারকেল দিয়ে পিঠাটা বানিয়ে নিতে পারেন। যারা নারকেল এবং গুড় খেতে পছন্দ করেন না তারা এভাবে খালি বানিয়ে নিতে পারেন।
খালি বানিয়ে আপনারা একটা ভাঙ্গা লাউয়ের তরকারি দিয়ে খেতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভাঙ্গা লাউয়ের তরকারি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে এটা চেক করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে তোলার সময় যাতে পিঠাটা ভেঙে না যায়। পিঠা বানানোর সময় সবগুলো কাজ আলতো হাতে করতে হবে। এরপর যে আমরা পিঠা একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ, পিঠাটা অনেক সুন্দর হয়েছে, ভিতরে গুড়গুলো অনেক ভালোভাবে গলে গেছে। আপনার পিঠাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব মজার হয়। এই ভাঙ্গালাউয়ের তরকারিটা দিয়ে ভাপা পিঠাটা খেতে অনেক মজা লাগে। আপনার বাসায় আমার চ্যানেল থেকে ভাঙ্গালাউয়ের তরকারিটা দেখে চেক করে বাসায় বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। দেখুন বন্ধুরা, এটা খালি নারকেলের ভাপা পিঠা। আপনাদের সাপোর্ট পেলে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।